আজ আমায় যে করেই হোক ওই মুরগির গাছকে এখানে আনতেই হবে। আজ আমার যজ্ঞে সফল হতেই হবে, কারণ আমায় যে ওই মেয়েকে খুঁজে পেতেই হবে। যজ্ঞে সবকিছুই তো প্রস্তুত আছে, এবার তবে আমি যজ্ঞ শুরু করি।
এ বলে পরী যজ্ঞ করতে থাকে। এই পরীর নাম হলো লাল পরী। কোনো বিশেষ কারণে লাল পরী পৃথিবীতে কিশোরগঞ্জ গ্রামে যজ্ঞ করতে এসেছে। এভাবে বেশ কয়েক ঘন্টা কেটে যায়। হঠাৎ লাল পরীর সামনে সাদা রঙের গাছ প্রকট হয়, আর গাছে সাতটা মুরগি ছিল।
পেরেছি, আমি পেরেছি। আমার এতদিনের সাধনা আজ পূর্ণ হলো। এই তো সাত রঙের গাছ, যার সাহায্যে আমি ওই মেয়েকে খুঁজে পাবো। এই গাছ কোনো সাধারণ মেয়ে দেখতে পারবে না, শুধুমাত্র যে অনেক ভালো, সৎ ও নিষ্পাপ সেই এই গাছ দেখতে পারবে। এই রঙহীন গাছই আমাকে রঙের খোঁজ দিবে।
এই বলে লালপরি সেখান থেকে উড়ে যায়। ওই কিশোরগঞ্জ গ্রামে রিয়া আর তমা নামে দুই বোন বাস করত। রিয়া পঙ্গু ছিল আর তমা দেখতে অনেক কালো ছিল। দুই বোন কোনো রকমে তাদের দিন কাটাতো। তমা রিয়াকে অনেক ভালোবাসতো।
এ কি দিদি, তুই বাইরে কি করিস? হ্যাঁ?
না রে বোন, তেমন কিছু না। আসলে তোর আসতে দেরি হচ্ছিল তো, তাই ভাবলাম বাড়ির কাজগুলো আমিই করি।
তুই কাজ করবি মানে? তোকে কতবার বলেছি যে তোর কোনো কাজ করতে হবে না, সব কাজ আমি করব। তোর এভাবে কাজ করতে তো তোর অনেক কষ্ট হয় রে দিদি। না রে বোন, আমার কোনো কষ্ট হয় না, আর তুই তো আমাকে কোনো কাজই করতে দেস না। নে নে বোন, এখন ঘরে চল তো দেখি, বিশ্রাম নিবি, অনেক ক্লান্ত তুই। বাকি কথা না হয় পরে হবে।
এই বলে রিয়া তমাকে নিয়ে ঘরে যায়।
কি রে, দুই বোন মিলে কোথায় গিয়েছিলি? সত্যি রে, তোদের দেখলে না বড্ড মায়া হয়। তোদের থেকে ছোট ছোট মেয়েদের বিয়ে হয়ে গেছে, এমনকি কারো কারো বাচ্চা অবধি হয়ে গেছে, আর তোদেরকে কোনো ছেলে দেখতে অবধি যায় না। আহারে!
দেখো কাকিমা, তোমায় আমাদের প্রতি এত দরদ দেখাতে হবে না, আমরা এমনি ভালো আছি, আমাদের নিয়ে তোমাকে এত ভাবতে হবে না। তুমি তোমার নিজের মেয়েকে নিয়ে ভাবো, যাও।
আজকাল তো দেখছি মানুষকে ভালো কথা বলা যায় না। ওই তো যে চেহারা দুই বোনের, একজন তো পঙ্গু, হাঁটতেও পারে না, অন্যের সাহায্য নিয়ে চলে, আর অপরজন তো পাতিলের কালি, যে মোর চেহারা, তার আবার অহংকারে মাটিতে পা পড়ে না।
কাকিমা, তুমি আমায় নিয়ে যা খুশি বলো, কিন্তু আমার দিদিকে নিয়ে একটাও বাজে কথা বলবে না। তবে কিন্তু আমি তোমার ছেড়ে কথা বলবো না। আমার দিদিকে কারো সাহায্য নিয়ে চলতে হয় না, বুঝলে? আর আমরা তোমার খাইও না পড়িও না যে তোমাদের কথা ধার ধারবো। তুমি যাও এখান থেকে, চলে যাও।
তমা, থামবি তুই? উনি তো আমাদের গুরুজন, গুরুজনের সাথে এভাবে কথা বলতে নেই বোন। কাকিমা, তুমি কিছু মনে করিও না গো, ও এই রকমই ছোট মানুষ তো। এই তুই চল তো এখান থেকে, খুব কথা বলতে শিখেছিস তাই না? এই বলে রিয়া তমাকে সেখান থেকে নিয়ে চলে যেতে থাকে।
হ্যাঁ যা যা, তোদের এই স্বভাবের জন্য তোদের কেউ বিয়ে করে না, আর কোনোদিন তোদের বিয়েও হবে না, অলক্ষ্মী মেয়ে দুটো।
দিদি, তুমি আমায় ছেড়ে দাও, কত বাজে বাজে কথা শোনাচ্ছে আমাদের। আমি ওকে ছাড়বো না। আমাদের বলে কি না অলক্ষ্মী। ছাড়ো, তুমি আমায় ছাড়ো তো।
চুপ কর, একটা কথাও বলবি না তুই। এই বলে রিয়া তমার গালে একটা থাপ্পড় মারে। থাপ্পড় মারতেই তমা অনেক কষ্ট পায় আর কাঁদতে থাকে। তারপর সে রাগ করে চলে যায়। রিয়া অনেক ডাকার পরেও সে কোনো কথা শোনে না।
আজ ওই মহিলার জন্য দিদি আজ আমায় মারলো। দিদি আমার গায়ে কি করে হাত তুললো? আমি আর দিদির কাছে যাব না।
এই বলে তমা মন খারাপ করে হাঁটতে থাকে। আর হঠাৎ এসে তার সামনে সেই মুরগি ধরা গাছটা দেখতে পায় আর ভীষণ অবাক হয়ে যায়।
এ কি, এ আবার কেমন গাছ? গাছে আবার সাতটা মুরগি ধরা আছে, আবার পুরো গাছটাও সবকিছুই সাদা। আগে তো আমি কত এদিক সেদিক গেছি, কখনো তো এমন গাছ দেখিনি, এমনকি কারো মুখেও শুনিনি। আমি কি সত্যি দেখছি নাকি আমার মনের ভুল? দেখি তো গাছটা স্পর্শ করে।
এই বলে তমা গাছটা স্পর্শ করে আর সাথে সাথে পুরো গাছ রঙিন হয়ে যায়। সাত মুরগিও সাত রঙের হয়ে যায়।
রানীমা, রানীমা, কোথায় আপনি? আমরা তাকে পেয়ে গেছি, আপনি তাড়াতাড়ি এখানে আসুন, আপনার সাধনা যে পূর্ণ হয়েছে, আসুন তাড়াতাড়ি।
মুরগির কথা শেষ হতে না হতেই সেখানে লালপরি চলে আসে আর এই সমস্ত বিষয় দেখে তমা অবাক হয়ে যায়।
এসেছো তুমি? তুমি সেই মেয়ে যার জন্য আমরা এতদিন ধরে অপেক্ষা করছিলাম। তুমি যে সেই নিষ্পাপ, সৎ ও নিষ্ঠাবান, তোমার ছোঁয়ায় যে সবকিছুই রঙিন হয়ে উঠেছে। তুমি আমাদের সাহায্য করতে পারবে। এসব কি হচ্ছে? কি বলছেন আপনারা? আমি তো কিছুই বুঝতে পারছি না।
চিন্তা করো না, সব বুঝিয়ে বলছি আমি। আসলে কয়েক মাস আগে আমাদের সুন্দর পরিরাজ্যে এক অভিশপ্ত কালো রঙের বৃষ্টি হয়েছিল, যার পর থেকে আমাদের পরিরাজ্য একদম রঙিন হয়ে যায়, আর সে কারণে আমাদের শক্তিও চলে গেছে। এরকম সাতটি মুরগি ধরা গাছ আমাদের পরিরাজ্যেও আছে। কোনো নিষ্পাপ ভালো মেয়ে যদি ওই গাছে স্পর্শ করে তবে তা রঙিন হবে, তবে আমাদের পরিরাজ্য আবার তার রং ফিরে পাবে। আর সে মেয়েটা যে তুমি, কারণ তোমার নিষ্পাপ স্পর্শে এক রঙিন গাছে রং ফিরে পেয়েছে আর সাতটা মুরগি সাত রঙে সেজে উঠেছে। তোমাকে চেনার জন্য আমি যোগ্য করে এই গাছ এখানে এনেছি। এই গাছ যে তুমি ছাড়া আর কেউ দেখতে পারেনি। তুমি দয়া করে আমাদের সাহায্য করো। ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করব।
এরপর লালপরি তমাকে তার পরিরাজ্যে নিয়ে যায় আর তমা সেই সাতটা মুরগি ধরা গাছে স্পর্শ করে আর সাথে সাথে সাতটা মুরগি সাত রঙের হয়ে যায় আর পুরো পরিরাজ্য রঙিন হয়ে ওঠে আর তাদের শক্তিও ফিরে পায়। এদিকে সকলেই অনেক খুশি হয়।
তোমায় অনেক ধন্যবাদ তমা, তোমার জন্যই আমরা সাত রঙে সেজে উঠেছি। তুমি আমাদের সাহায্য করেছো, তাই এবার আমরা তোমাদের খুশি করব।
এ বলে লালপরি তমাকে নিয়ে তমাদের বাড়িতে যায় আর জাদু করে তমাকে অনেক সুন্দর বানিয়ে দেয় আর রিয়ার পাও ভালো করে দেয়। এসব দেখে তমা ভীষণ খুশি হয়। গোপালগঞ্জ গ্রামে বাস করত গোপাল নামের এক দিনমজুর। সে সেখানে তার মেয়ে ইভা আর তার স্ত্রী লাবণীকে নিয়ে থাকতো। গোপালের আয় অনেক কম হলেও তার স্ত্রী অনেক বুদ্ধিমতী হওয়ায় তাদের সংসার ভালোই চলছিল। গোপালের মেয়ে ইভা দেখতে অনেক কালো ছিল, তাই তাকে কেউ পছন্দ করত না। সে পড়ালেখাতেও খুব একটা ভালো ছিল না, কিন্তু তার একটা শখ ছিল, সে অনেক সুন্দর গান বলতে পারত। সে কালো হওয়ায় তার প্রতিবেশীও তাকে পছন্দ করত না। সে কারো পাশ দিয়ে গেলে অনেকে অনেক কটূক্তি করত।
ওই দেখ দেখ, মেয়েটা কি কালো, একটুও দেখতে ভালো না। আজ আমাদের দিনটাই খারাপ যাবে।
হ্যাঁ দিদি, ঠিক বলেছ, কিন্তু দেখো কালো হয়েও যেন ওর মনে কোনো কষ্ট নেই, সবসময় মুখে হাসি লেগেই আছে।
ইভা দেখতে কালো হলেও ওর মনে কোনো কষ্ট ছিল না, ও সবসময় হাসি খুশি থাকতো। সবাই অপছন্দ করলেও ইভার মা ইভাকে অনেক ভালোবাসতো।
কি কাকিমারা, কেমন আছেন? কোথায় যাচ্ছেন? ইভার কথায় ইভার প্রতিবেশীরা কোনো উত্তর না দিয়েই চলে যায়। এতে ইভা অনেক কষ্ট পায় আর বাসায় গিয়ে সে তার মাকে বলে,
জানো মা, আজ রাস্তায় নীলা কাকিমাদের সাথে দেখা হয়েছিল। আমি তাদের জিজ্ঞাসা করলাম কেমন আছেন, কিন্তু তারা আমার কথা কোনো উত্তরই দিল না।
মন খারাপ করিস না মা, তোর গায়ের রং কালো দেখে ওরা তোর সাথে এমন খারাপ ব্যবহার করে, কিন্তু তাতে কি, আমি তো তোকে অনেক ভালোবাসি বল। আর তুই তো অনেক সুন্দর গান বলিস, তুই দেখিস তুই একদিন অনেক বড় হবি।
লাবণীর কথায় ইভার মন ভালো হয়ে যায়।
হ্যাঁ মা, আমার বড্ড খিদে পেয়েছে, কিছু খেতে দাও তো।
হ্যাঁ মা, তুই বস, আমি তোকে খেতে দিচ্ছি।
ইভার বিয়ে সম্বন্ধ চলছিল। একদিন পাত্রপক্ষ ইভাকে দেখার জন্য তাদের বাড়িতে আসে আর তারা ইভাকে দেখে আর ওর গানও শোনে। পাত্রের মা ইভার গান শুনে অনেক প্রশংসা করে, কিন্তু ইভা কুৎসিত হওয়ায় ইভার সম্বন্ধ ভেঙে যায়। এভাবে ইভার একের পর এক সম্বন্ধ ভেঙে যেত আর প্রতিনিয়তই গোপাল আর ঘটকের মাঝে এ নিয়ে ঝামেলা হতো।
এই কালো মেয়েটাকে সৃষ্টিকর্তা কেন যে আমার ঘরে পাঠালেন, অপয়া একটা মেয়ে। ওর মুখ দেখে গেলে কোনো কাজেই যে শুভ হয় না। ও আমার সংসারে বোঝা একটা।
তুমি এভাবে বলছো কেন? ও তো আমাদেরই মেয়ে বলো, ও আমাদের কত ভালোবাসে, আর দেখো কত সুন্দর গানও বলে, সবাই তার কত প্রশংসা করে।
থাক হয়েছে, তোমাকে আর মেয়ের প্রশংসা করতে হবে না। অপয়া একটা মেয়ে, কি যে পাপ করেছিলাম যার কারণে আমাকে এই মেয়েটাকে জন্ম দিতে হয়েছে।
এভাবেই দিন চলতে থাকে। সংসারে শত ঝামেলা হলেও লাবণী কখনোই তার মেয়ে ইভাকে কিছু বলতো না। কিন্তু একদিন অনেক বড় ঘর থেকে সম্বন্ধ আসে আর ইভা কুৎসিত হওয়ায় এই সম্বন্ধ ভেঙে যায়। আর সেদিন গোপাল লাবণীর সাথে অনেক রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে যায়। তারপর সেখানে ইভা আসে।
মা, ও মা, আমার অনেক খিদে পেয়েছে, খেতে দাও না। মা, ও মা, শুনছো?
চুপ কর মুখপুরি, কোনো কথা বলবি না। আজ তোর জন্য সংসারে এত ঝামেলা, তোর জন্য সংসারে কোনো সুখ নেই। অপয়া কোথাকার, অলক্ষী একটা, কোনো কাজের না। যা চোখের সামন থেকে দূর হয়ে যা, তোর মুখও দেখতে চাই না। সবার মরণ হয়, তোর মরণ হয় না? মরতে পারিস না তুই?
ইভা সেদিন অনেক খুশি ছিল, তাই সে তার মায়ের সাথে অনেক হাসি মুখে কথা বলছিল। কিন্তু ওর মা তার সাথে অনেক খারাপ ব্যবহার করে। ইভাকে এতদিন সবাই খারাপ বলেছেন, অপয়া অলক্ষী বলেছে, তবুও সে কারো কথাতে কিছু মনে করেনি। কিন্তু তার মাকে সে অনেক ভালোবাসতো। তার মা আজ তাকে বকা দেওয়ার কারণে ওর মন অনেক খারাপ হয়ে যায় আর সে ঘরে গিয়ে দরজা লাগিয়ে দেয়। কিছুক্ষণ পর লাবণী খেয়াল করে যে ইভা অনেকক্ষণ থেকে দরজা খুলছে না। এটা ভেবে সে অনেক ভয় পায় আর দরজার কাছে গিয়ে ডাকতে থাকে,
ইভা, ইভা, ও মা ইভা, আমার কথা শুনতে পাচ্ছিস? দরজা খোল মা, আমার ভুল হয়ে গেছে মা, আমার তোকে ওইভাবে বলা ঠিক হয়নি মা, দরজাটা একটু খোল, বাইরে আয়, আমার ভুল হয়ে গেছে মা, আমি তোকে আর কখনো বকবো না মা।
এমন সময় গোপাল এসে বলে,
কি হয়েছে লাবণী, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার? আর ইভা ভিতরে কি করছে?
তারপর লাবণী গোপালকে সব কথা খুলে বলে। সব শুনে গোপালও ইভাকে ডাকতে থাকে এবং দরজা না খোলায় দরজা ভেঙে তারা ভিতরে প্রবেশ করে। লাবণী আর গোপাল ঘরের ভিতরে ঢুকে অবাক হয়ে যায়। তারা দেখতে পায় ইভা পড়ে আছে আর তার হাতে একটা চিঠি।
ইভা, এই ইভা, কি হয়েছে মা তোর? এভাবে পড়ে আছিস কেন? কথা বল মা, চুপ করে থাকিস না।
ইভা, এই ইভা, কি হয়েছে তোর? কথা বলিস না কেন?
এতবার ডাকার পরেও ইভা কোনো সাড়া দেয় না। ওরা বুঝতে পারে যে ইভা মারা গেছে। তারপর লাবণী ইভার হাতে চিঠিটা নিয়ে পড়তে থাকে।
আমি তোমাকে অনেক ভালোবাসি মা। আমি কালো বলে সবাই আমাকে অনেক কিছু বলতো, আমি নাকি অলক্ষী, অপয়া, আমার মুখ দেখলে কারো দিন ভালো যায় না। কিন্তু আমি তাদের কথায় কোনোদিন কিছু মনে করি নাই মা। তুমি কিছু বললে আমার সহ্য হয় না মা। সেই তুমিও আজ আমায় অলক্ষী বললে, আমার জন্য নাকি তোমাদের সংসারে অশান্তি। জানো মা, আজ আমি অনেক খুশি ছিলাম, কারণ আজ গানের প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছিলাম এবং অনেক টাকা পুরস্কার পেয়েছি আর একটা ভালো চাকরিও পেয়েছি। আমার অনেক স্বপ্ন ছিল মা, কিন্তু সেগুলো আর পূরণ হলো না। তোমরা ভালো থেকো মা, আমি চলে যাচ্ছি।
ইভা চিঠি পড়ে লাবণী আর গোপাল কাঁদতে থাকে। তারপর গোপাল তার ভুল বুঝতে পারে আর কখনোই লাবণীর সাথে রাগারাগি করতো না। প্রত্যেক বাবা মায়ের উদ্দেশ্যে বলছি, আপনাদের সন্তান যেমনই হোক না কেন কখনোই তাদের ছোট করা উচিত না, হোক সেটা কালো বা কুৎসিত দেখতে অথবা প্রতিবন্ধী, কখনো তাদের মনে আঘাত দিয়ে কিছু বলবেন না। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো গল্পে।
সুজনপুর গ্রামে রমেশ নামের এক লোক তার দুই সন্তানকে নিয়ে থাকতো। রমেশ একা তার দুই সন্তানকে সামলাতে পারতো না, আর এজন্যই বিনা নামের এক মেয়েকে তার সন্তানকে দেখাশোনা করার জন্য বিয়ে করে নিয়ে আসে।
শোনো বিনা, এরা আমার অনেক আদরের সন্তান, এদের দেখার জন্য তোমাকে আমি বিয়ে করেছি। এদের মা মারা যাওয়ার পর আমি ওদেরকে কখনোই কষ্ট পেতে দেইনি, তাই তুমি এদেরকে কখনোই কষ্ট দিও না, নিজের সন্তান ভেবে আগলে রাখিও।
বাবা, ইনি বুঝি আমাদের সৎ মা?
না রে মা, উনি হলো তোমার ছোট মা। তোমরা দুজন আজ থেকে ওনাকে ছোট মা বলে ডেকো, কেমন?
ছোট মা বলে ডাকবো? আচ্ছা বাবা, ঠিক আছে। ছোট মা, ও ছোট মা, তোমাকে আমাদের অনেক পছন্দ হয়েছে গো। ছোট মা, তুমি আমাদের আদর করবে তো? আবার আমাদের কোনো কষ্ট দিবে না তো? না মা, আমি তোমাদের কষ্ট দিব না, আমি তোমাদের অনেক ভালোবাসবো। চলো এখন তোমরা আমার সাথে ঘরে চলো দেখি।
বিনা রমেশের সামনে কিছু না বললেও নীলা আর নুপুরকে বিনা একদম পছন্দ করত না। এরপর কিছুদিন কেটে যায়। বিনার ইচ্ছা না থাকলেও রমেশের জন্য বিনাকে নীলা আর নুপুরকে দেখাশোনা করতে হতো।
উফ, আমি ওই দুটি সন্তানকে আর দেখতে পাচ্ছি না। ওরা আমার নিজের সন্তান নয়, তবুও ওদের জন্য আমাকে রমেশ চাকরের মতো খাটিয়ে নিচ্ছে। মাঝে মাঝে মনে হয় বাচ্চা দুটোকে পানিতে চুবিয়ে মারি।
বিনা, নুপুরের খুব খিদা পেয়েছে, ওকে একটু খাইয়ে দাও। এখানে এখনো দাঁড়িয়ে আছো কেন? তোমাকে যেতে বললাম না?
বিনা রমেশের কথায় রাগ করলেও তা প্রকাশ না করে চলে যায়। এভাবেই বিনা রমেশের সামনে ভালো মানুষই দেখাতো। আর হঠাৎ একদিন রমেশ দুর্ঘটনায় মারা যায়। বিনা রমেশের জন্য কিছুদিন শোকে থাকলেও পরে সে নিজেকে স্বাভাবিক করে নেয়।
এই রমেশের জন্য অনেক কেঁদেছি, এবার একটু আরামায়েশে দিন কাটাই। ভিখারি থেকে এখন এই বাড়ির মালকিন হয়েছি। কত কষ্ট করে রাস্তায় রাস্তায় ভিক্ষে করতাম। ভাগ্যিস ওই বোকা লোকটা আমায় এই বাড়িতে বউ করে নিয়ে এসেছে। ও মরেছে ভালোই হয়েছে, না হলে ওর ওই সন্তানদের দাসী হয়ে সারা জীবন কাটাতে হতো। এবার আমি আরামায়েশে দিন কাটাবো। ছোট মা, ও ছোট মা, বোনের না অনেক খিদে পেয়েছে, আর আমারও খিদে পেয়েছে, আমাদের খেতে দাও না ছোট মা। আহারে, বাচ্চাদের আমার খিদে পেয়েছে। ওই তোর বাপ মা তো মারা গেছে, এখন আমাকে জ্বালাতে এসেছিস তাই না? কোনো খাবি না, এখন যা তো এখান থেকে চলে যা।
ছোট মা, তুমি এমন কেন করছো গো? তুমি তো বোনকে কত ভালোবাসতে, এখন তবে এমন করছো কেন?
আমি তোদের কোনোদিনই ভালোবাসতাম না। এ তুই এখন এখান থেকে চলে যাবি? হ্যাঁ, আচ্ছা শোন তাহলে, যদি ঘরে সব কাজ করে দেস তবেই খাবার পাবি, না হলে পাবি না।
আচ্ছা ছোট মা, আমি ঘরে সব কাজ করে দিচ্ছি, তবুও আমাদের খেতে দিও। আমাকে খাবার না দিলেও চলবে, অন্তত বোনকে খাবার দিও।
আচ্ছা যা দিব, এখন যা তো দেখি ঘরের কাজগুলো করে ফেল, আমার কাপড়গুলো ভালো করে কেচে দিবি। এরপর নীলা কাজ করার জন্য চলে যায়।
বাবা, আমি তো রাজরানী হয়ে গেলাম, বিনা পয়সায় কাজের মেয়ে পেয়ে গেলাম। এখন যা করতে বলবো ওরা তাই করবে। কিন্তু এই নুপুরটাকে দিয়ে কি কাজ করাবো? ও তো অনেক ছোট, কাজও তো করতে পারবে না। ওকে বেকার ঘরেতে বসে খাওয়াতেও পারবো না। হ্যাঁ, পেয়েছি উপায়। নুপুরকে আমি মিনা মাসির কাছে মোটা অঙ্কের টাকা বিক্রি করিয়ে দিব। বিনা, সত্যি তোর মাথায় অনেক বুদ্ধি রে। নুপুরকে বিক্রি করে তো তুই ভালোই টাকা পাবি, তুই তো ধনী হয়ে গেলি রে।
এসব বলে বিনা মনে মনে হাসতে থাকে। এরপর কিছুদিন পরে মিনা মাসিকে তার বাসায় নিয়ে আসে আর নুপুরকে বিক্রি করার কথাবার্তা চলতে থাকে। মিনা আর বিনার নুপুরকে বিক্রি করার কথা নীলা শুনতে পায় আর সে তাড়াতাড়ি করে নুপুরের কাছে যায়।
বোন চল এক্ষুনি, এক্ষুনি আমাদের এখান থেকে পালাতে হবে। ছোট মা তোকে ওই মহিলার কাছে বিক্রি করে দিবে। চল বোন পালাই।
এরপর তারা দুই বোন পালাতে ধরে আর তখনই তাদের সামনে বিনা আর মিনা আসে। এ দেখে নীলা ঘাবড়ে যায়।
বোন তুই পালা, পালা এক্ষুনি।
নীলা কথায় নুপুর সেখান থেকে পালিয়ে যায় আর মিনা নুপুরের পিছু নিতে থাকে। এদিকে নুপুর দৌড়াতে দৌড়াতে এক নদীর কাছে যায় আর নুপুর নদীতে এক ড্রাম দেখতে পায়। মিনার হাত থেকে বাঁচার জন্য নুপুর ওই ড্রামটায় ঢোকে আর ভেসে চলে যেতে থাকে।
ওই বাচ্চা মেয়েটাকে তো কোথাও খুঁজে পেলাম না। যাই বিনার কাছে ফিরে যাই, ওই মেয়েটাকে আমার সাথে নিয়ে যেতে হবে।
এদিকে ড্রামটি ভেসে নদীর এক কিনারে আসে। কিনারে আসতেই নুপুর ড্রামটি থেকে বেরিয়ে আসে আর কাঁদতে কাঁদতে যেতে থাকে। নুপুর রাস্তা দিয়ে যেতেই রাস্তা তার সাথে এক পুলিশের দেখা হয়।
এ কি মা, তুমি এভাবে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
এরপর নূপুর পুলিশটাকে সব কথা খুলে বলে। এদিকে মিনা বিনার কাছে যায়।
শোন বিনা, আমি তোকে অনেক টাকা দিয়েছি, ওই বাচ্চা মেয়েটাকে যখন পেলামই না, এখন এই বড় মেয়েটাকে আমার চাই, আমি এই মেয়েটাকে নিয়ে যাব।
মিনার কথায় বিনা রাজি হয়ে যায়। আর যখনই মিনা নীলাকে নিয়ে যেতে ধরে তখনই সেখানে ওই পুলিশ আর নুপুর চলে আসে। এরপর পুলিশ বিনা বিনাকে গ্রেফতার করে নিয়ে যায় আর নুপুর তার দিদির কাছে যায়।